Hello everyone, this is Tajin, welcome back to my channel. এই ফুলকো chitoi pithaর রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তবে কোনো রকম বেকিং পাউডার বা ময়দা ছাড়া। দেখবেন কত সহজেই খড়ির চুলায় মাটির খোলায় পিঠাগুলো তৈরি করা হয়। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই নরম তুলতুলে chitoi pithaর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, দেখাই কিভাবে পারফেক্টলি তৈরি করতে হবে। আজকে যে রেসিপি যে তৈরি করছেন, মানে পিঠে তৈরি করবেন, তিনি হচ্ছেন আমার সম্পর্কে ফুপু হয়। ফুপু আজকে পিঠে তৈরি করবে আর আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে পিঠার। ওদিকে ফুপু পিঠার জন্য আটা চালছে আর এদিকে আমার খালাতো বোন ভর্তার আয়োজন করছে। আচ্ছা, প্রথমেই আটা সম্পর্কে একটু আপনাদের বলে নিই। যে আটাটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে আতপ চালের আটা। এই চালটাকে মানে আতপ চাল প্রথমে তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর সেটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে পিষে নেওয়া হয়েছে। এই pitha সাধারণত গ্রামে যখন তৈরি করা হয় এরকম খড়ির চুলায় ইনস্ট্যান্ট আটা বানিয়ে তারপরেই তৈরি করা হয়। তবে শুকনো চালের আটা দিয়েও কিন্তু পারফেক্টলি chitoi pitha হয়। সেটা কিভাবে তৈরি করতে হবে তার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন। এখন এখানে আপনাদের সুবিধার্থে একটা মাপ বলে দিচ্ছি, যেই কাপ দিয়ে আপনারা আটা মেপে নেবেন, মানে আমরা এখানে একটা কাপ নিয়েছিলাম, সেই কাপের চার কাপ পরিমাণ নিয়েছি চালের আটা। তারপরে স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে। আর এদিকে পিঠার কড়াইটা প্রস্তুত করে নেওয়া হচ্ছে। দেখেন একটু তেল মাখিয়ে নেওয়া হচ্ছে, এতে করে পিঠাটা নিচে লেগে যাবে না। আর এদিকে পানি গরম দেওয়া হয়েছে, পানিটা ফুটানো যাবে না, শুধুমাত্র গরম হবে সেই পর্যায়েই পানিটাকে এভাবে তুলে নেওয়া হচ্ছে। এখানে আমরা চার কাপ পরিমাণ নিয়েছিলাম আটা আর দুই কাপ পরিমাণ নেওয়া হচ্ছে পানি। যেহেতু এই আটাটা ইনস্ট্যান্ট আটা, মানে খুব তাড়াতাড়ি আমরা কিছুক্ষণ আগেই এটাকে পিষে নিয়েছি, যে কারণে এখানে পানির পরিমাণ কম লাগছে। আর যদি আটা শুকনো হতো সেক্ষেত্রে পানির পরিমাণ বেশি লাগতো। তাহলে আমি আবারও আপনাদের মাপটা বলছি। এখানে চার কাপ নেওয়া হয়েছে চালের আটা আর দুই কাপ নেওয়া হয়েছে গরম পানি, মানে কুসুম গরম পানি। একদম ফুটে নেওয়া যাবে না, শুধুমাত্র গরম হবে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। মাটির খোলা চুলায় দেওয়া হয়েছে এবং খুব ভালোভাবে গরম হলে একটু একটু করে গোলা দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে ঢেকে দেওয়া হবে। খুব ভালোভাবে পিঠাগুলো তৈরি করতে হয় এবং হাই হিটেই তৈরি করা হবে। চুলার জালটা পারফেক্টলি সব দিকে না গেলে কিন্তু পিঠাটা সব দিক থেকে ঠিকঠাক হবে না, তাই জালটা সব দিকে ঠিকঠাক হয় সেটা আসলে কনফার্ম করতে হবে। পিঠাগুলো হতে আপনার খুব বেশিক্ষণ সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো প্রত্যেকটা ব্যাচ হতে সময় লাগে। দেখেন পিঠাগুলো হয়ে গিয়েছে আর কত সুন্দর ফুলে উঠেছে দেখতে পেয়েছেন। এখানে কিন্তু কোনো রকম ময়দা, বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করা হয়নি। শুধুমাত্র ওই যে আপনাদের দেখালাম কুসুম গরম পানি, আটা আর লবণ দিয়েই গোলাটা তৈরি করা হয়েছে। এই পিঠাগুলো মুচমুচে হয় নিচের দিক থেকে খেতে আর উপর দিক থেকে হয় সফট, মানে একটু নরম। দেখেন ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা জালিদার হয়েছে আর পারফেক্ট হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো এখন এই পিঠাগুলো খাওয়ার পালা। আমাদের কাছে এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে ধনিয়া পাতা আর খেজুর গুড় দিয়ে। আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবে খেতে পারেন। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।